২০১৬ সালের ৮ই নভেম্বর একটি সরকারি ঘোষণায় চমকে ওঠে ভারতবাসী। সেদিন মধ্যরাত থেকে ৫০০ ও ১,০০০ রুপির নোট পুরোপুরি বাতিলের ঘোষণা করে মোদি সরকার।
We have decided that the 500 rupee and 1000 rupee currency notes presently in use will no longer be legal tender.
এরপর থেকে এগুলো স্রেফ কাগজের টুকরো। ভারতে মোট নগদ সরবরাহের ৮৬% রাতারাতি বাতিল হয়ে যায়। ব্যাংকগুলোয় বাতিল নোট পাল্টে নেওয়ার দীর্ঘ লাইন পড়ে। হাহাকার শোনা যায় সাধারণ মানুষের। এমনকি নোট বদলাতে এসে মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটে। কিন্তু এমন কঠিন সিদ্ধান্তে মোদি সরকার কতটুকু সফল হয়েছিল? বিরোধী দল কংগ্রেস সহ বিজেপির অনেক নেতাও মনে করেছে এই সিদ্ধান্ত ভারতের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। কেবল এই একটিই নয়, বরং মোদি সরকারের এমন অবিবেচনাপ্রসূত নানা সিদ্ধান্ত আজ পুরো ভারতবাসীকে ভোগাচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী narendra modi তার Viksit Bharat 2047 অর্থাৎ বিকশিত ভারত ২০৪৭ ঘোষণা করেছিল,
एक तो हमारा लक्ष्य है 2047 हिंदुस्तान विकसित होना ही चाहिए।
যার উদ্দেশ্য ছিল ২০৪৭ সালের মধ্যে ভারতকে একটি উন্নত দেশ হিসেবে গড়ে তোলা। কিন্তু বাস্তবে এখন ভারতের অর্থনীতি অনেক সমস্যার সম্মুখীন। আমরা আজকে ভারতের চলমান কিছু অর্থনৈতিক সমস্যা তুলে ধরব। অর্থনৈতিক প্রবৃদ্ধি কমছে। ২০২৩ সালের অক্টোবর থেকে ডিসেম্বরে ভারতের প্রবৃদ্ধি ছিল ৯.৫%, কিন্তু এক বছর পর ২০২৪ সালের একই সময়ে সেটি কমে এসেছে ৬.২-এ। এই কমে আসার হার অর্থনীতির স্থিতিশীলতা নিয়ে শঙ্কা তৈরি করছে। বিদেশি বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিচ্ছেন। বিদেশি বিনিয়োগকারীরা ২০২৫ সালের জানুয়ারির ১০ তারিখ পর্যন্ত ভারতীয় শেয়ার বাজার থেকে ২২,১৯৪ কোটি rupee তুলে নিয়েছে। অথচ গত ডিসেম্বরেও তারা ১৫,৪৪৬ কোটি rupee বিনিয়োগ করেছিল। তাহলে কেন তারাই আবার জানুয়ারিতে এত পরিমাণ বিনিয়োগ তুলে নিচ্ছে? মর্নিং স্টার ইনভেস্টমেন্ট রিসার্চ ইন্ডিয়ার গবেষক হিমাংশু শ্রীবাস্তব বলছেন, এর বড় কয়েকটি কারণ হল দুর্বল আয়ের প্রত্যাশা, বিদেশি কোম্পানিগুলোর লাভ ক্ষতির রিপোর্ট দুর্বল হতে পারে বলে আশঙ্কা, ট্রাম্পের আমলে আবারও শুল্ক যুদ্ধের আশঙ্কা। গবেষক হিমাংশু আশঙ্কা করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের নীতির কারণে আন্তর্জাতিক বাণিজ্যে শুল্ক বাড়তে পারে, যার প্রভাব পড়বে ভারতের ওপর। সেটি ইতিমধ্যেই বাস্তব হয়েছে। ভারত রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনার কারণে ভারতের ওপর ৫০% শুল্ক আরোপ করেছে ট্রাম্প। আর এই কারণে আগে থেকেই বিনিয়োগকারীরা ভারত থেকে বিনিয়োগ তুলে নিচ্ছেন। ভারতের জিডিপি প্রবৃদ্ধি কমে যাওয়া, ডলারের উচ্চ মুদ্রাস্ফীতি, সুদ কমানোর অনিশ্চয়তা, ভারতের রিজার্ভ ব্যাংক কখন সুদ কমাবে তা পরিষ্কার না থাকায়ও অনেক বিদেশি বিনিয়োগকারী বিনিয়োগ তুলে নিচ্ছে। এছাড়া জিওজিত ফিনান্সিয়াল সার্ভিসের প্রধান বিশ্লেষক VK বিজয় কুমার বলছেন, ভারতের শেয়ার বাজারের মূল্য অনেক বেশি, যা বিদেশি বিনিয়োগকারীদের কাছে এখন ওভারপ্রাইজড বলে মনে হচ্ছে। এ কারণেও বিনিয়োগ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন বিদেশি বিনিয়োগকারীরা।
rupee দুর্বল হয়ে পড়েছে। ডলারের বিপরীতে ভারতীয় রুপির মূল্যমান কমছে। মধ্য জুলাইয়ে ভারতীয় রুপির মূল্য বিগত সপ্তাহের চেয়ে 0.4% কমে ডলার প্রতি 86.15 rupee হয়েছে। বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ তুলে নেওয়ার ফলে রুপির এমন মূল্যপতনের অন্যতম কারণ বলে তুলে ধরা হয়েছে। গত জুলাই মাসেও 300 মিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ তুলে নিয়েছে বিনিয়োগকারীরা। ধনী হচ্ছে আরও ধনী, গরিব হচ্ছে আরও গরিব। 2022-23 সালে ভারতের শীর্ষ 10% মানুষ দেশের মোট আয়ের 60% দখলে রেখেছে। শীর্ষ 1% মানুষের কাছে রয়েছে 22.6% আয়, আর নিচের সারির 50% মানুষের কাছে রয়েছে মাত্র 15% আয়। ভারতের শীর্ষ 1% মানুষের আয় দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, এমনকি আমেরিকার চেয়েও বেশি। এই পরিসংখ্যান ভারতের ধনী গরিবের মধ্যকার চরম বৈষম্যকেই তুলে ধরে। বড় গাড়ি, দামি ফোন, বিলাসবহুল পণ্য এই ধরনের খাতে বিক্রি বেড়েছে ভারতে। ধনী শ্রেণী বেশি ব্যয় করতে পারছে, তবে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে খাদ্যপণ্য, শিক্ষা, চিকিৎসা বা দৈনন্দিন খরচে কষ্ট বাড়ছে। ভারতের বহু মানুষ এখনও ইনফরমাল খাতে কাজ করে, যেখানে তারা ন্যূনতম মজুরি পান না। ভারতের ন্যূনতম মজুরি দিনে মাত্র $2। এই আয় দিয়ে একটি পরিবারের মৌলিক চাহিদা মেটানোই কঠিন। অধ্যাপক রাঠিন রায় বলছেন, ভারতের প্রবৃদ্ধি শুধু সংখ্যার মধ্যে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে, কারণ তার সুফল দরিদ্র ও সাধারণ মানুষ পাচ্ছে না। বেকারত্ব। পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে এর তথ্য অনুযায়ী গত এপ্রিলে ভারতে বেকারত্বের হার ছিল 5.1%। সেটি জুন মাসে বেড়ে দাঁড়িয়েছে 5.6%। শহরে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে 7.1%। যুবকদের মধ্যে বেকারত্বের হার আশঙ্কাজনকভাবে বাড়ছে। এপ্রিলে যেখানে 17.2% বেকার ছিল, সেখানে 2 মাসের ব্যবধানে জুনে সেটি বেড়ে দাঁড়ায় 18.8%। কারখানা শিল্পে উন্নয়ন কম। ভারতে অনেক কোম্পানি তাদের ফ্যাক্টরিতে রোবট ও এআই ব্যবহার করছে, যার কারণে কম দক্ষ শ্রমিকরা চাকরি হারাচ্ছে। চাকরি হারানো এই লক্ষ লক্ষ শ্রমিক সাধারণত পোশাক শিল্প এবং চামড়া শিল্পের মতো শ্রমনির্ভর শিল্পে চলে যায়। কিন্তু ভারত এই শিল্পগুলোতে তার প্রতিদ্বন্দ্বী ছোট দেশগুলোর তুলনায়ও দুর্বল। ভারতের টেক্সটাইল রপ্তানি কমেছে, অন্যদিকে বাংলাদেশ ও ভিয়েতনাম এক্ষেত্রে এগিয়ে গেছে। 2013 সালে পোশাক, চামড়া, টেক্সটাইল ও জুতা রপ্তানিতে বিশ্ববাজারে ভারতের 4.5% অংশ থাকলেও 2022 সালে তা 3.5% নেমে এসেছে। অথচ একই সময়ে বাংলাদেশের অংশ 5.1% এবং ভিয়েতনামের 5.9%। চীনের সাথে বাণিজ্য যুদ্ধে হারছে। ভারত চীনের সাথে বৈরী সম্পর্কের কথা বললেও বাস্তবে তারা চীনের উপর বিভিন্ন বিষয়ে নির্ভরশীল। ভারত ও চীনের মধ্যে 2024-25 অর্থ বছরে বাণিজ্য ঘাটতি 99.2 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। 12 মাসে চীনের থেকে ভারত 113.5 বিলিয়ন ডলার আমদানি করেছে, যা বিগত বছরের তুলনায় 25% বেশি। বিপরীতে পুরো বছরে ভারত চীনে রপ্তানি করেছে মাত্র 14.3 বিলিয়ন ডলার।
যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আরোপ। দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের কাছের বন্ধু ভারত। ভারতের প্রধানমন্ত্রী narendra modi যুক্তরাষ্ট্রে গিয়ে একসময় ট্রাম্পের নির্বাচনী প্রচারণাতেও অংশ নিয়েছিল।
अब की बार ट्रम्प सरकार।
এমনকি মোদি মজা করে বলেছিল, AI এর মানে হচ্ছে,
कि एआई का मतलब है अमेरिकन इंडियन।
কিন্তু এবার ট্রাম্প ক্ষমতায় এসে ঘনিষ্ঠ বন্ধু ভারতের ওপর 50% শুল্ক আরোপ করেছে, কারণ রাশিয়ার কাছ থেকে তেল কিনেছে ভারত। এছাড়াও ট্রাম্প ভারতের অর্থনীতিকে ডেড বলেছে। এটি কার্যত ভারতকে অপমান করা বলে মনে করেন ভারতীয়রা। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করে বলা হয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের দীর্ঘদিনের বন্ধুত্ব এখনও না ভাঙলেও বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে গেছে। আর এটি অবশ্যই ভারতের অর্থনীতির জন্য নতুন চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছে। narendra modi উন্নত ভারত 2047-এর স্বপ্ন দেখালেও বাস্তবে দেশের অর্থনীতি এখন চ্যালেঞ্জের মুখে। প্রবৃদ্ধির হার কমছে, বিদেশি বিনিয়োগ কমছে, rupee দুর্বল হচ্ছে, আয় বৈষম্য বেড়েই চলেছে। আর সবচেয়ে চিন্তার বিষয়, যুব সমাজের বড় একটা অংশ বেকার থেকে যাচ্ছে। একটি দেশের প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন সেই দেশের প্রতিটি মানুষ সেই উন্নয়নের সুফল ভোগ করতে পারে। কেবল কিছু ধনী শ্রেণীর হাতে সম্পদ জড়ো হলে তাকে উন্নয়ন নয়, বৈষম্য বলে। বাংলাদেশে এমন নানা বৈষম্য চরম আকার ধারণ করার কারণে দীর্ঘ 15 বছরের স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে জনগণ পালাতে বাধ্য করেছে। হয়তো ভারতের মোদি সরকারও এমনই কোনো দিনের জন্য অপেক্ষায় আছে, যেদিন স্বৈরাচারী শেখ হাসিনার মতো মোদিকেও পালাতে বাধ্য করবে ভারতীয় জনগণ।